আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। ভিডিওটা ছিল কালকের। কালকে সারাটা দিন গিয়েছে আমার রান্না বান্না করে খাওয়া দাওয়া করতে করতে, আর আজকে সারাদিন গেছে সেগুলো গুছিয়ে রাখতে রাখতে আমার সারাটা দিন চলে গেছে। চলুন তাহলে আপনাদের সাথে শেয়ার করি। সকালবেলা একদম ঘুম থেকে উঠে আমি নাস্তা বানিয়ে নাস্তা খেয়ে ছোটো সাহেবকে নিয়ে চলে গেলাম বাজার করতে। তার একটা আবদার ছিল সবসময়, কেন তাকে বাজারে নেওয়া হয় না, আজকে তাকে নিয়ে গেলাম। কিন্তু বাজারে গিয়ে তো তার নাজেহাল অবস্থা দেখার মতো ছিল, কিন্তু আমি সুযোগ পাই নাই ভিডিও করার, এই কারণে করা হয় নাই। তারপরে বাজার করে আমি বাসায় চলে আসলাম। আমি রাতের আয়োজনের জন্য মুরগি, তারপরে যা যা লাগে আমি সব কিছু কিনে এনেছি। সবচাইতে বেশি ভাল লাগছে সবজি কিনে। সবজির দামটা কিন্তু বর্তমানে অনেকটাই কমে গেছে। জাস্ট কিনে খুব ভালো লাগলো সবজি কিনে। তারপরে আমি বাজারগুলি সব গুছিয়ে আমি প্রথম একদম অতি ফার্স্টে মুরগিটা সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ এটা অনেকক্ষণ মাখিয়ে রাখতে হবে। এই কারণে আমি মুরগিটাই আগে মাখিয়ে তারপরে আমি আমার বাকি কাজগুলো সেরে নেব। আমি এখানে আদা বাটা, রসুন বাটা, তারপরে ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, বারবিকিউ মশলা, সয়া সস, সিরকা, টক দই, আচার, পেঁয়াজ বাটা, টেস্টিং সল্ট, সয়াবিন তেল, সরিষার তেল, সব কিছু নিয়ে নিয়েছি। তারপরে বড় একটা পাত্রে এক এক করে সব মশলা দিয়ে দিলাম, আদা বাটা, রসুন বাটা, এগুলো আমি সব দিয়ে সুন্দর করে এক এক করে আমি সব দিয়ে দিয়েছি। তারপরে আমি সরিষার তেল, অবশ্যই কিন্তু সরিষার তেল ব্যবহার করতে হবে। তারপরে আমি দিয়ে দিলাম আচার আর বেশ খানিকটা টমেটো সস দিয়ে মশলাগুলি একসাথে মাখিয়ে মুরগির মাংসের সাথে সুন্দর করে মিক্স করে, এটা কিন্তু আপনি যতক্ষণ বেশি মাখিয়ে রাখতে পারবেন ততই ভালো হবে, কারণ মশলাগুলো ভিতরে ঢুকে যাবে। এটা আমি মাখিয়ে এক সাইডে রেখে দিয়ে দুপুরের খাবারের জন্য আমি এখানে মাছ ভাজি করে নিয়েছি। আর আমার সাথে ছিল আজকে খিচুড়ি, যেহেতু রাত্রে ছিল তাই আমি আজকে দুপুরে তেমন কিছুই রান্না করতে পারিনি। মুরগি বাজার গুছিয়ে উঠতে উঠতে আমার প্রায় 2টার মতো বাজে গেছে, তাই আমি শুধু শর্টকাটে খিচুড়ি আর মাছ ভাজি করে নিয়েছি। দুপুরের খাওয়া দাওয়া করে তারপরে খাওয়া দাওয়া করে উঠতে উঠতেই বিকেল হয়ে গিয়েছে। এরপরে আমি 5 মিনিটের মতো রেস্ট নিয়ে তারপরে চা বসিয়ে দিয়েছি। এক পাশে আমি চাটা রেখে তারপরে কিছুটা চিকেন স্যান্ডউইচ করে নিলাম, যেহেতু বাসায় লোক ছিল, সবাই একসাথে বসে স্যান্ডউইচ খেলাম আর অনেকক্ষণ গল্প করে তারপরে আবার এই দেখুন, স্যান্ডউইচগুলো কিন্তু অনেক মজার হয়েছিল। চা আর স্যান্ডউইচ খাওয়া শেষ করে তারপরে আমি চুলা আসলাম চুলার কাছে। আমি বারবিকিউটা আজকে বাহিরে করি নাই, যেহেতু অনেক ঠান্ডা ছিল। তারপরে বাহিরে করলে আমার কাছে একটু ঝামেলা মনে হইতেছিল, এই কারণে আমি ঘরের ভিতরেই চুলায় করে নিয়েছি, যেহেতু চুলায় অনেক ভালো হয়। তারপরে আমি সুন্দর করে বারবিকিউটা করে আমার সব খাবার দাবার রেডি। আমি সাথে একটু নান রুটি বানিয়েছিলাম, আর ছিল সালাদ, আর ছিল স্প্রাইট, আর বেশি কিছু আয়োজন ছিল না। এইটা দিয়েই আমরা রাত্রে সবাই মিলে অনেক অনেক মজা করে খাওয়া দাওয়া করেছি। আপনারা কে কী করেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর আমার আয়োজনটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী বছর যেন আপনাদের সবার জীবনে ভালো কিছু হয় এই দোয়া করি।